দর্শক, আমি নিজাম আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম বাড়ছে না কমছে তা খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, আলহামদুলিল্লাহ ভালো।
সবার ভালো, আপনারও ভালো,
ভালো হলে তো সবারই ভালো হয়।
সবাই ভালো হয়।
এই কদিন তো গেছে চান রাত, হ্যাঁ না রোজা আছে, মানুষ একটু পরে পরে আইব, বেচা কেনা খারাপ হবে না অবশ্য, বেচা কেনা ভালো হবে।
চানাত গেছে, কিন্তু এখন তো চানাত তার নাই, বেচা কেনা ভালো হইব।
হ্যাঁ,
দাম তো অনেক কম ভাই,
পেঁয়াজের দাম হয়েছে আলুর দামের সমান, একই রেট।
একই রেট। বিশ টাকার মাল আছে, পঁচিশ টাকার মাল আছে। আলু পেঁয়াজ
বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, আঠারো টাকা আছে, সাতাশ টাকা আছে, আঠাশ টাকা আছে। একটা মাল বেশি আঠাশ টাকা বেশি শেষ করলাম, আঠাশ টাকা।
পেঁয়াজ বিক্রি করলেন।
আর আমাদের মানিকগঞ্জের মাল
আবার বিশ টাকার মালও তো আছে, যে কি কয় সুখের সাগর,
আছে শোকের সাগর বিশ টাকা।
সুখের সাগর বিশ টাকা।
জি,
তাহলে আলু তো আজকে উনিশ টাকা দেখলাম,
আলু আঠারো উনিশ কাটা হচ্ছে।
একটা একের মাল, কিন্তু এটা একদম হোয়াইট সাদা, উনিশ টাকা মাল বিক্রি হচ্ছে।
জি,
আলুর দাম মনে একটু বাড়তি,
বাড়বে, সাই স্বাভাবিক মোটামুটি এক সপ্তাহ বাড়তে থাকবে, এরপরে আবার কমবে।
এরপরে আবার মাস শেষে রিজার্ভ বাড়াই দিবেন।
না না, এর মধ্যে ঘটনা আছে, ওই যে এখন স্টোর লোড দিতেছে, মানে ওই দিকে চাহিদা বেশি, মোকামে আমদানি কমে গেছে, কারণ মানুষ তো সারা বছর আশা করে, এক এক ওই পনেরো দিন কষ্ট করবে, সারা বছর বেচবার খাবে, তাহলে ওইটার মধ্যে তো চাহিদা, মানে মুকামে মালের আমদানি কমে গেছে, কেন ওইদিকে মানুষ কি করছে।
হুম, আপনার হালি পেঁয়াজ বিক্রি করেন না ভাই?
এই যে হালি পেজ আইছে, ওই জন্য আমি হালি পেজ।
কই ওই এইটা এসে আইছে এই মিরপুর এগারোতে প্রথম হালু পেঁয়াজ এইটাই নাকি?
জি জি,
এটা কত বিক্রি করছেন?
ওটা ওইটা এখনো বিক্রি হয় না, কেবল নামতেছে।
এটাই হালি পেঁয়াজ, পিক আপ থেকে নামতেছে হালি পেঁয়াজ।
জি,
এটা বিক্রি করবেন কয় টাকা?
এটা কত বত্রিশ তেত্রিশ কাটা হবে।
বত্রিশ তেত্রিশ টাকা কাটা হবে।
জি,
আর পিছন সাইডে কত কাটা করবেন?
এটা আটত্রিশ কাটা হচ্ছে।
আটত্রিশ। এটা কোন মাল?
এটা হালি, এটা একবার বাছাই কিন্তু বড়টা।
এইটা হালি, এটা বাসে কোন মাল?
জি,
এটা কোথাকার মাল?
পাবনা।
পাবনা হালি মাল, এটা আটত্রিশ টাকা।
জি,
আচ্ছা, আর এই মাল কি মাল?
ওটা আমাদের গোয়ালন্দ, ওই সরি মানিকগঞ্জ, ঝিটকা বাজার,
মানিকগঞ্জ। এটা কি আহ মুড়ি কাটা?
মুড়িকাটা, ওইটা সাতত্রিশ কাটা হয়েছে।
এটা কত? আর এইদিকে
ওইদিকেও ঝিটকা বাজার সাতত্রিশ।
এটা কত? এটা সাতত্রিশ টাকা কাটা করতেছেন।
জি, রসুন আশি টাকা, এটা পঁচাত্তর, ওটা আশি।
আর এই মালটা কত বিক্রি করছেন? এইটা পঁচাত্তর।
জি, ওই যে ওই যে ওই যে ওই যে আশি কাটা হয়েছে।
আর কি রসুন আছে দাম বেশি? এইটা বিক্রি করছে আসে। এটা কোথাকার?
জি, ওটা হলো আপনার ঈশ্বরদীর মাল।
ঈশ্বরদীর মাল বিক্রি করছেন।
জি, আলু আঠারো উনিশ,
আর আলু কত বিক্রি করছেন? আঠারো উনিশ। উনিশ টাকা কি সাদাটা?
সাদাটা।
আর লালটা
লালটা আঠারো সাড়ে সতেরো এরকম বিক্রি হবে।
আঠারো সাড়ে সাত। আলুর দামটা একটু বাড়তি, প্রচুর আলুর আমদানি আছে
হ্যাঁ, ওই যে আমদানি একটু কমছে, মোকামে মোকামে ওই যে স্টোর ভরতেছে, স্টোরের বাজার বাইরে গেছে, আমার খাতার বাজার বাড়ছে।
তাই।
জি,
মানে মধ্য কথা স্টোর ভর্তির জন্য দাম বাড়ছে, নাহলে বাড়তো না।
পনেরো দিন মোটামুটি একটু চাহিদা থাকবে, এদিকে আমদানি কম হবে, সবাই তো ওইদিকে, এদিকে তো সবাই নাই। দেখছে আমরা দশ বিঘা বুনছি, ব্যাপারীরা কিনে কেটে তুলতেছে, আরো দশ জনে কিনে দিতেছে, এর লেগে আলুর বাজারটা একটু বেশি হয়েছে।
হালি পেঁয়াজের কি দাম পাবে?
আলু পেঁয়াজের দাম দেখা যাক কি হয়, ওরকম পাবেন। আমদানি তো ভালো, যে আমি চাহিদা আসতে আরো পনেরো দিন আগে আর পনেরো দিন পরে এলো, তাহলে আমদানি ফলন বেশি হলো,
ফলন তো বেশি হয়েছে,
আবার মানুষের চাষ করছে বেশি, কৃষক লাগাইছে বেশি, ওই হিসেবে বাজার এই মুড়ি কাটার মধ্যেই থাকবে।
মানে এরকম আহামর কি দাম পাচ্ছে না, পঞ্চাশে উপরে যাচ্ছে না নাকি?
না না না, পঞ্চাশ বছরও হবো না পেঁয়াজের দাম।
এই আপনার অশুভ লক্ষণ মুখের কথা বলেন না, পঞ্চাশটি হবে না, আল্লাহর মার দুনিয়ার বাইরে, আল্লাহ কি না করতে পারে।
না না না, আল্লাহর মার হাতের জিনিস, এটা আল্লাহ দিছে, মানুষে পাইতেছে, কথা বুঝেন নাই?
হুম,
আল্লাহ না দিলে তো আর মানুষে পাইবো না। প্রচুর আমদানি। আপনার ওদিকে আপনার গেল বছর যদি দশ পার্সেন্ট করছে, এবার ষোলো পার্সেন্ট করছে, তাহলে ছয় পার্সেন্ট বেশি, তাহলে মালটা আমদানি বেশি না?
প্রচুর উৎপাদন হয়েছে, আমদানি বেশি,
ওই হিসাবে ওরা পরের হিসাব পরে যাবে, ওরা কি হবে এখন বলা যাবে না। এই যে আমরা আজকে বত্রিশ তেত্রিশ হালি বেচতেছি, এইভাবেই যাবে।
এইভাবে যাবে।
জি,
সর্বোচ্চ চল্লিশ টাকা দেখছি হালি পেঁয়াজ কাওরান বাজারে
ওটা দু একটা কেবল নতুন আছে, ওটা কেবল বাছাই কি তো কথা বলতে, ওটা কেবল শুরু, ওইটা তো বাজার না। আমি তো আটত্রিশ বেচলাম হালি।
বিক্রি করছেন আপনারা।
জি, তাহলে ওইটা তো আজকে আর বাজার আবার দেখা গেছে, কালকে আজকে দিনে বাজার ঠিক আছে, কালকে আমদানি বেশি হবে, বাজার কমে যাবে।
তাহলে আলুর দাম কি আর কমার সম্ভাবনা নাই?
আলু দাম কমবে, পনেরো দিন পরে কমবে,
বিক্রমপুর আলু তো আসবে কিছুদিন পর,
এক সপ্তাহ।
তখন কি আবার একটা চাপ বাড়বে?
আলুর বাজার একটু কমবে, বাড়বে না। স্টোরের সময় এ সময় সবসময় একটু বাজার টান থাকে, মানুষ ওইদিকে চাহিদা, এদিকে আমদানি হয় না, এদিকে আমরা মন চালি গাড়ি আমাদের দিতে পারে না, আবার গাড়ি ভাড়া পায় না, গাড়ি ভাড়া পনেরো হাজার টাকা ভাড়া আছে, আজকে তেইশ হাজার টাকা আছে।
ও আর রসুনের ভাড়া কি, রসুন কি অবস্থা, বাড়বে না কমে?
না, রসুনের বাজার হইব, এবার হইব।
রসুনের বাজার দামও কমে যাবে। এখন তো পঁচাত্তর টাকা দিয়ে পাওয়া যাচ্ছে,
পঁচাত্তর টাকা গেলে সেজন্য গেলে যারা রাখি করবে ওরা পঞ্চাশ টাকায় পাবে।
তাই
হ্যাঁ, এখন তো ওইরকম মোটা শুরু হয় নাই, কথা বলছেন না?
না? এখন তো শুরু হয়নি।
তারপরে যে আমদানি, ওই যে আপনার শরীয়তপুরে কয় প্রতিদিন চল্লিশ গাড়ি ওঠে বাড়ির কাছে।
একটু ঠিকানাটা বলেন।
মিরপুর এগারো নাম্বার, গয়না message Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
অসংখ্য ধন্যবাদ।
এই যে অবস্থা, পুরা চুনা খাওয়া অবস্থা।
তাই এই মাল কিনছেন কত দিকে ভাই?
পঁচিশ টাকা দিয়ে কেন
পঁচিশ টাকা। সবাই তাকায় আছে আপনার মালের দিকে, কেন ভাই?
মাল খারাপ করে গেছে গা।
মাল পঁচিশ টাকা মাল খারাপ পড়ে গেছে। এ মাল কয়টা বিক্রি করবেন?
বেসমু তিরিশ টাকা তিন কেজি, একশো টাকা।
এ পানি কিনতে যে বোটার চপ চপ করে বের হচ্ছে, দেখছেন প্রিয় দর্শক?
ওই আম সব পেঁয়াজি, এগুলা সব পেঁয়াজি এমন।
ভাই মুড়ি কাটা পেয়ে গেছে, হালি পেঁয়াজ হয়ে গেছে ভাই।
মুড়ি কাটা পেঁয়াজ আম সবই এমন।
তাই লাভ কি থাকবে আজকে?
লাভ থাকবো না।
মাশাআল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
রোজার প্রথম দিন,
রোজার প্রথম দিন হিসাবে একটু কম আছে সকালবেলা, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে বাজারও কম মনে নাকি আজকে?
আজকে বাজার আগের মতনই আছে, পেঁয়াজ ওই চৌত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে বাজারে।
বিভিন্ন কোয়ালিটি মাল। স্যার আর আলুর খবর কি? আলু
আলু সতেরো টাকা, আঠারো টাকা, সাদাটা।
আঠারোটা কি মালটা বিক্রি করছেন? সাদাটা আঠারো টাকা আর লালটা বিক্রি করছেন সতেরো টাকা।
লালটা সতেরো টাকা,
আচ্ছা, প্রচুর আলু আর আমদানি আছে। আর এই পেঁয়াজ গুলো বিক্রি করছেন কত?
চৌত্রিশ টাকা পর্যন্ত।
সর্বোচ্চ চৌত্রিশ। সব কি ফরিদপুর মাল?
হ্যাঁ, এটা হলো পাবনা।
পাবনার মাল?
পিসটা খুব ভালো আছে,
না, মাল তো ভালোই আছে, চৌত্রিশ টাকার মাল, একের মাল।
খুবই ভালো।
আর এই যে রসুন কত বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন?
ওইটা পঁচাত্তর টাকা, চুয়াত্তর টাকা।
এটা কি ফরিদপুরের?
ওইটা হলো ফরিদপুর।
শরীয়তপুর। আর এই মালটা
এটা ওই এটা পাবনার
পাবনাটা কত বিক্রি করছেন?
আশি টাকা
আশি টাকা। পাবনার মাল চলে আসলো, তার মানে এই কাঁচা রসুন সর্বোচ্চ আশি টাকা বাজার আজকে
আইসা পড়ছে আজকে, সর্বোচ্চ আশি টাকাই বাজার, এর উপরে মনে হয় নাই, আছে দুই চার টাকা কেউ কেউ বেশি চায়।
আছে। এই পিছনে ভালোই মনে হচ্ছে। এটা কত বিক্রি করছেন?
একই আশি টাকা।
আশি টাকা। বাজার তো কমেই গেল। রমজান উপলক্ষে ভাই বাড়াটা দিতে পারলেন না আপনারা।
আর রমজানে যত কম খাওয়া কমে খাওয়াইতে পারি,
আপনারা তো কমায় দেন, কিন্তু মুদিখানার দোকানটা বাড়ায় না।
যাই যেরকম করবে এরকমই পাইব।
না, এই এটা সুযোগ তাদের, আর সিট কাপড় দোকানদের আলাদা, মার্কেটদের।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা আপনাদের অবস্থা খুব খারাপ দেখতেছি এখন। কৃষক তো আগেই মরে গেছে,
কৃষক তো আগের থেকেই মরতে আছে, শুরুর থেকে, এবারে নতুনের শুরুর থেকেই আলুতে পেঁয়াজে দুইটাতেই দুইটাতেই মরছে।
দুইটাতে হুতায় পড়ছে একদম। ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, বাংলা স্কুলের ডাল, আলুপট্টি। আমার নাম Mohammad Mainuddin, mobile number zero one seven two six zero five nine eight zero three.
ধন্যবাদ।